নমস্কার বন্ধুরা, আরপি ব্লগে আমি হচ্ছি রিমি। ত্রিপুরার ছোটো একটা গ্রামে তোমার সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আজ আমাদের বাড়ি বাবার সেবা। এই যে এখন হবে দুপুর তিনটা হয়ে যাবে। আজ হচ্ছে শুক্রবার। অনেক দিনের পুরোনো ভিডিও আজ তোমাদের সাথে শেয়ার করব। এই যে সকাল থেকে দুধ চা বানাতে বানাতে আর ভালো লাগছিল, সবাই বলছে অল্প লাল চা বানিয়ে নিও। এই যে আমি আদা, তেজপাতা, গোলমরিচ দিয়ে চা বানিয়ে নিলাম। এদিকে মেয়ে ঘুমাচ্ছে, আর লোকজন তো আসবে, নাইটি পরে তো রেখে তো হবে না, এই একটু বউ বউ তো লাগতে হবে। তাই দেখো আমি শাড়িটা বের করে নিয়েছি, নিচ্ছি আর এদিকে খুবই অল্প বাড়িতে বউরা নাইটি পরে। আমি খুব মানিয়ে শ্বশুর শাশুড় শ্বশুর শাশুড়িকে মানিয়ে তো নাইটি পরতে পেরেছি। তাই দেখো আমি হালকা একটা শাড়ি বের করে নেব। এই যে সুতিরও শাড়ি হালকা একটা বের করে নিলাম। আর আমাদের এখানে বাবার সেবা হলে কীর্তন হয়, এখানে এরকম নিয়ম না, এরকম হচ্ছে কিচ্ছা বলে। এই যে সন্ধ্যা হয়ে গেছে, লোকজন এসেছে, কয়েকজন এখানে বসে রয়েছে, এই সাইডে রয়েছে অনেক মানে মেয়েরা। এই একজন কিচ্ছা বলছে আর সবাই শুনছে। আমিও শুনেছি, অনেক ভালো লেগেছে। অনেক ছোট থাকতে আমি বাবার সেবা দেখেছি এ পাশের বাড়িতে। নতুন গরুর নতুন বাচ্চা হলে তাহলে বাবার সেবা দিতে হয়। এই যে তোমরা আমার সাথে আমার সাথে দেখে নিও। এই যে তারপর প্রসাদ দেওয়াটা হয়ে গেছে, লোকজন চলে গিয়েছে, তাই আমি প্রসাদটা নিয়ে বসে রয়েছি, এই যে খাচ্ছি। ঠিক আছে, আমার ভিডিও এতটুকু যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য অন্য একটা ব্লগে।